ভারতের রাজধানী দিল্লির ঐতিহাসিক লালকেল্লার কাছে ভয়াবহ গাড়ি বিস্ফোরণে অন্তত ৮ জন নিহত ও বহু মানুষ আহত হয়েছেন। মঙ্গলবার স্থানীয় সময় সন্ধ্যায় এই বিস্ফোরণের ঘটনা ঘটে। দিল্লি পুলিশের মুখপাত্র সঞ্জয় তেগি জানিয়েছেন, বিস্ফোরণটি ঘটে একটি হুন্দাই i20 মডেলের গাড়িতে। বিস্ফোরণের সময় গাড়িতে ৩ জন যাত্রী ছিলেন। এখন পর্যন্ত বিস্ফোরণের সঠিক কারণ জানা যায়নি।
इसकी खबर मिली। हम सारी एजेंसी जो है, दिल्ली पुलिस, FSL, NIA, NSG, उनकी टीम्स यहाँ पे आ चुकी हैं।
প্রত্যক্ষদর্শীরা জানান, বিস্ফোরণের শব্দ এতটাই ভয়ঙ্কর ছিল যে আশপাশের ভবনের জানালাগুলো কেঁপে ওঠে। দিল্লির সবচেয়ে কাছের হাসপাতালে অন্তত ৩০ জন আহতকে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছে বিবিসি। ঘটনার পরপরই ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঘটনাস্থল এবং হাসপাতালে গিয়ে আহতদের খোঁজ নেন। পরে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিষয়টি বিস্তারিতভাবে জানান। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী সহ বিভিন্ন দেশের নেতারা বিস্ফোরণে নিহতদের পরিবারের প্রতি গভীর শোক প্রকাশ করেছেন। অমিত শাহ জানিয়েছেন, National Investigation Agency NIA, National Security Guard NSG এবং উত্তরপ্রদেশের সন্ত্রাস দমন স্কোয়াড ঘটনাস্থল তদন্ত করেছে। দ্রুত সময়ের মধ্যে ঘটনার কারণ ও দায়ীদের শনাক্ত করা হবে। এদিকে বিস্ফোরণের পর যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য দিল্লিতে অবস্থানরত তাদের নাগরিকদের জন্য ভ্রমণ সতর্কতা জারি করেছে। মার্কিন দূতাবাস নাগরিকদের লালকেল্লা ও চাঁদনি চক এলাকা এড়িয়ে চলার নির্দেশনা দিয়েছে। বিস্ফোরণের পর থেকেই কলকাতা, মুম্বাই সহ বড় শহরগুলোতে রাতভর বিশেষ তল্লাশি অভিযান চালিয়েছে পুলিশ। বিমানবন্দর ও গুরুত্বপূর্ণ স্থাপনাতে জারি করা হয়েছে বাড়তি সতর্কতা। অন্যদিকে জম্মু কাশ্মীর পুলিশ জানিয়েছে, বিস্ফোরণের কয়েক ঘণ্টা পর তারা উত্তরপ্রদেশ ও হরিয়ানায় অভিযান চালিয়ে প্রায় ৩,০০০ কিলোগ্রাম বিস্ফোরক, রাসায়নিক পদার্থ, ৪টি পিস্তল ও বন্দুক উদ্ধার করেছে। এই ঘটনায় ২ চিকিৎসক সহ ৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে, যারা জঙ্গি সংগঠন জয়েশ এ মোহাম্মদ আনসার গাজওয়াতুল হিন্দ এর সঙ্গে যুক্ত বলে দাবি করেছে পুলিশ। তবে দিল্লির এই বিস্ফোরণের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই বলে নিশ্চিত করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। দিল্লির উপপ্রধান অগ্নি নির্বাপক কর্মকর্তা এ.কে মালিক জানিয়েছেন, আমরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করি। সন্ধ্যা ৭টা ২৯ মিনিটে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। বিস্ফোরণের পর লালকেল্লা ও আশপাশের এলাকায় বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। ভারতের অন্যতম জনপ্রিয় পর্যটনস্থল এই এলাকায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে স্থানীয়দের মধ্যে। SM Shamim, Sukhabor.